আজ হচ্ছে ভোর 5টা, তো সকালবেলা এখন চলে যাচ্ছি কিন্তু বড় মার কাছে পুজো দিতে। ভেবেছিলাম আরও অনেক সকালে যাবো, যেহেতু ঘুম থেকে উঠতে আমরা প্রায় লেট করে ফেলেছি, প্রায় 4টে 20-তে আমরা ঘুম থেকে উঠেছি। তো উঠে ফ্রেশ হলাম, তারপর চান করলাম, ঘরের পুজো দিলাম, টুকটাক মা কিছু কাজকর্ম সারলো। তো এখন যাব, এখন যেহেতু তাড়াতাড়ি করে যাচ্ছি, প্রায় 5টা হয়ে গেছে, মানে অন্ধকার কেটে গিয়ে সকাল হয়ে গেল। তো সকাল সকালে যাচ্ছি বড় মার কাছে পুজো দিতে। তো চলো যাই, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো চলো তাড়াতাড়ি করে যাই, আগে গিয়ে টিকিটটা কেটে নিই। এই সকালের পরিবেশ শুধু একবার দেখো, কত সুন্দর পাখির আওয়াজ, আর হচ্ছে ওই কৃষ্ণচূড়া গাছ, কত সুন্দর আকাশটা লাগছে এখন সকালটা। আর অবশ্য আমি এর সকালে উঠি, বাট সেটা 6টার পর, আর এখন সে তো 5টা বাজে, ওর একবার দেখো। আর এটা হচ্ছে আজকে আমার লুক, নর্মাল একটা কুর্তি পরে, যেহেতু নতুন কুর্তি পরে যাচ্ছি, আর সেরকম কী দেখাবো। আর এই কুর্তিটা নিয়েছিলাম সে পয়লা বৈশাখে, তো পরা হয়নি, তো এখন কাজে লেগে গেল, যেহেতু বড় মার কাছে যাচ্ছি, নতুন জামা প্যান্ট পরেই যাচ্ছি। তো কেন যাচ্ছি সেটা এখন বলবো না পুজো দিতে। আর যেহেতু বড় মা চাইলেই, বড় মা যখন চাইবে তখনই আমাদেরকে যেতে হবে বড় মার কাছে, তার আগে কিন্তু কেউ যেতে পারবে না। ঠিক হয়তো আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে, মার হয়তো হঠাৎ করে মানে মারই ইচ্ছা হয়েছিল বড় মার কাছে যাবে, সেটা এত তাড়াতাড়ি যে যাবো সেটা ভাবতে পারিনি। তো যাচ্ছি যখন তাই মা আমাকেও নিয়ে গেছে। আর আমাদের এখানে একটা কৃষ্ণচূড়া গাছ আছে যে স্টেশনের ধারে, তো দেখতে দেখতে এখন এগুলোই যাবো। তো চলো আগে টিকিটটা কেটে নিই।
তো স্টেশনের সামনেও কিন্তু পুরো চলে এসেছে। আর দেখো আমার পিছনে কিন্তু সেই কৃষ্ণচূড়া গাছটাও কিন্তু আছে।
তো চলে এসেছি কিন্তু ফাইনালি বড়মার মন্দিরের প্রায় সামনেই, তো প্রায় মন্দিরের সামনেই প্রায় চলে এসেছি। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি কিন্তু বড়মার মন্দিরের সামনে চলেই এসেছে। আর মা আছে পিছনে, আগে গিয়ে লাইন রাখতে হবে। এখন প্রায় 6টা পুরোপুরি বাজেনি, তো চলে এসেছে, জানি না কখন পৌঁছাবো। তো ভেবে তো ছিলাম আরও সকালবেলা আসবো, কিন্তু আসতে পারিনি। তো চলো যাই দেখি কতটা কীরকম লাইন পড়েছে, তোমাদের সব দেখাবো এবার।
তো এই দেখো সেই বড়মার মন্দির। আর তখন কিন্তু দেখেছো কত সকালেও মানুষজন কত দূর দূর থেকে মানে বড়মার ভক্তরা চলে এসেছে বড়মাকে দর্শন করার জন্য। আর একবার দেখো লাইনটা। তো আমরা কিন্তু মোটামুটি ওই 60-70 জনের পিছনেই হয়তো আমরা দাঁড়িয়েছিলাম। তো আমি তো এখানে এসে আগে লাইনের জায়গা রেখে দিয়েছি। তারপর মা কিন্তু ডালা কিন্তু কিনে নিয়ে এসেছে বড় মাকে পুজো দেওয়ার জন্য।
এই করে সেলফি আমরা তুললাম, দেখতে পাচ্ছি।
আবার ভুল করে নিয়ে না
এই বেকা দিয়ে দিল না?
হ্যাঁ,
এইখানে ওরা নিয়ে আসুক কতক্ষণ, আর ওইটা নিয়ে আসুক এইখানে।
এই যে এরকম ঘ্যাচা ঘ্যাচা করতে করতে আমারটা একদম উল্টাই দিচ্ছে।
আচ্ছা।
তো প্রথমে যখন আমরা ডালাটা নিয়েছিলাম তখন কিন্তু আমাদের কিন্তু পদ্ম ফুল দেয়নি। তো দেখলাম সবাই পদ্ম ফুল দিচ্ছে, তাই মনে হলো যে বড় মাকে আমরাও একটা পদ্ম ফুল দিই। আর এখানে কিন্তু এই দিদিটা কিন্তু এখানে টুন্ডি কাটছিল দেখো, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর আমাকে যে দেখছো এখানে বসে আছি, আসলে আমরা জানতাম না যে বড় মা যে পুজোর যে দরজা দিয়ে যেটা ঢোকে সেটা একটু লেট করে খোলে। আমরা জানি যে যখন যাবো তখন হয়তো পুজো দিতে পারবো। তো তোমরা যারা না জানো, এটা বড় মার গেট কিন্তু সকাল 7টার সময় খোলে। তো আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এখানে আর কি ফটো তুলছিলাম, আর জন্য একটু থেমে গেছিলো। এটা কিন্তু আমার মা আর আমি কিন্তু দুজন মিলে গেছিলাম। তো এখানে কিন্তু পুজোর পরে আমাদের প্রসাদও দিচ্ছিল বড় মা। আর সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জয় বড় মা লিখে যেও। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।